আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সকলে ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই Nayan vlogs BD চ্যানেলটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। তো আজকে চলে আসলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার দ্বিতীয় পার্ট নিয়ে। আপনাদের বলেছিলাম যে প্রথম পার্টে অল্প সময় আপনাদের দেখানোর চেষ্টা করেছি এবং দ্বিতীয় পার্টে আর বাকি অংশগুলো দেখাবো। তো যারা আমার সাথে আছেন অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি। পাশে থাকবেন সবসময় Nayan vlogs BD চ্যানেলের। আর আজকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব এই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আর বাকি কি কি আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। সাথেই থাকবেন, ধন্যবাদ। এই যে দেখেন আবারও চলে আসলাম বাণিজ্য মেলায়, আর বাকি অংশগুলো আপনাদের দেখাতে চাই। তো এই যে দেখেন আমার পিছনে কত লোক এবং খুব সুন্দর সুন্দর স্টলগুলা মেলায় ঘুরে ফিরে দেখাবো আর বাকি অংশগুলা। প্রথম পর্বে বলেছিলাম যে যতটুকু সম্ভব ছোট করে অল্প দেখানোর চেষ্টা করেছি। তো আবার চলে আসলাম, আবার দেখাবো বাকি অংশগুলা এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন পিছনে কত লোক মেলার মধ্যে। আজকে শুক্রবার, তাই প্রচণ্ড লোক হচ্ছে এখন। এই যে বন্ধুরা দেখেন আমার পিছনে অসংখ্য লোক, কারণ ভিড় এখন শুরু হচ্ছে, অসংখ্য ভিড় আজকে। আমি হাঁটতেও পারতেছি না। দেখেন আমি কি ভিড়ের মাঝে পড়ে গেছি, হাঁটাচলা করতেই কষ্ট হচ্ছে। আর এখানে বিভিন্ন স্টলগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন কোম্পানির। তো এখানে মেলা উপলক্ষে বিভিন্ন রকম ছাড় দিয়ে কোম্পানির প্রচারের জন্য তারা মালগুলো বিক্রি করতেছে বিভিন্ন প্রকারের। তো আপনারা যারা আসবেন ঢাকা থেকে যদি আসতে চান তাহলে ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনারা যদি সরাসরি আসতে চান তাহলে গাড়ি নিয়ে চলে আসতে পারবেন। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা এখন চলে রূপগঞ্জে, 300 ফিটে চলে আসতে পারেন।
বন্ধুরা, এই যে দেখেন, আমি ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করতেছি আজকের এই মেলাতে কি কি উঠেছে এবং কিরকম দাম, সবকিছু শেয়ার করব আপনাদের সাথে এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন, মানুষের ভিড়ের কারণে আমি হাঁটতেও পারতেছি না এবং প্রচন্ড ভিড় হয়ে যাচ্ছে, কারণ যখন বেলাটা একটু বাড়তেছে, বন্ধের দিন থাকার কারণে আজকে অনেক ভিড় হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে বিভিন্ন দেশি বিদেশি পণ্যের স্টলগুলো এখানে সাজিয়ে রাখা হয়েছে এবং বেশ কেনাকাটা করতেছে। এবং অনেক কোম্পানি জানেন আপনারা যে মেলা উপলক্ষে তারা অনেক কিছু ছাড় দিয়ে থাকে, সেই ছাড়ের কারণে অনেকে কেনাকাটাটা একটু বাড়িয়ে দিয়েছে। তো অসংখ্য লোক বাড়তেছে আজকে, যেহেতু শুক্রবার বন্ধের দিন, তো আজকে লোকটা বেশি হওয়াটাই স্বাভাবিক। বন্ধুরা, এই যে দেখেন, মেলাতে শিশু বাচ্চাদের জন্য, ছোট ছোট সোনামণিদের জন্য কি সুন্দর তারা রাইডের ব্যবস্থা করেছে। এখানে একটা শিশু পার্কের মতো একটা মেলা বসেছে। তো এখানে ছোট ছোট বাচ্চা যাদের আছে তারা নিয়ে আসতে পারেন। দেখেন এই নৌকাগুলো পানির মধ্যে কিভাবে শিশুরা নিজেরা একা একাই চালাতে পারছে এবং আনন্দ উপভোগ করতে পারছে। খুব সুন্দর ব্যবস্থা করেছে বাণিজ্য মেলায়। বন্ধুরা, মেলায় যারা আসবেন অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ এখানে মেলাতে কিন্তু প্রচন্ড ভিড়, আপনার কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, সাবধান। এই যে বন্ধুরা দেখেন, এখানে জামা কাপড়ের একটি স্টল রয়েছে। তো আমাদের বাংলাদেশের সহ এবং বাইরের কান্ট্রির বেশ কিছু আইটেম এইসব স্টলগুলোতে পাওয়া যাচ্ছে।
বন্ধুরা, এই যে দেখেন এখন বিকাল টাইম হয়ে গেছে, একটু সন্ধ্যার আগে মুহূর্তে, তো প্রচন্ড ভিড় হয়ে গেছে। দেখেন এই এখন হাঁটা চলা করাই যাচ্ছে না মেলাতে, এত ভিড় হয়েছে আজকে, অসংখ্য লোক শুধু আসতেছে আসতেছে। তবে আজকে মেলা খুব ভরপুর হয়েছে। দেখেন আমি তারপরেও আপনাদের ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন স্টলগুলা এবং মানুষের যে ভিড়টা সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই মেলাটা অনেক সুন্দর জমজমাট হয়ে গেছে, ভরপুর লোকজন হচ্ছে, প্রচন্ড লোকের ভিড়, আনাগোনা চলছে। দেখেন পাশ দিয়ে কত রঙের ব্লাজার বিক্রি করা হচ্ছে। এখন যেহেতু শীতকাল, তো এখানে দেখতে পাচ্ছি আমি খুব ব্লাজারগুলো অনেক সুন্দর বিক্রি হচ্ছে এবং তারা বিভিন্ন অফার দিয়ে এবং ডেকে ডেকে এগুলো বিক্রি করছে এবং যে যেরকম চান পছন্দসই নিতে পারেন। তারা বিভিন্ন ছাড়ের ব্যবস্থা করেছে এবং খুব চিপ রেটে এই ব্লাজারগুলো বিক্রি করছে তারা। তো ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যারা আসবেন তাদের জন্য একটা ইনফরমেশন দিয়ে রাখি যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চলে আসতে পারেন। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কীভাবে আসবেন, আপনারা গাউসিয়া নেমে সিএনজি করে চলে আসতে পারবেন এই কাঞ্চন ব্রিজ, অথবা ঢাকা বিশ্ব রোড থেকে তারা দোতলা বাসের ব্যবস্থা করেছে, অসংখ্য বাস রেখেছে তারা। আপনারা দোতলা বাসে 35 টাকা ভাড়া হলেই বিশ্ব রোড থেকে একদম মেলার মেন গেট পর্যন্ত চলে আসতে পারবেন। আর যদি আপনারা কেউ গাজীপুর থেকে আসেন তাহলে গাজীপুর চৌরাস্তা বাইপাস থেকে সিএনজি যুগে 200 টাকা ভাড়া নেবে, আপনারা চলে আসতে পারবেন জনপ্রতি। আর যদি সরাসরি কেউ গাড়ি নিয়ে আসতে চান তত চলে আসতে পারেন, অথবা নরসিংদী পাঁচদোনা হয়ে আপনারা চলে আসতে পারেন এবং নারায়ণগঞ্জ আর আশেপাশে যেই ডিস্ট্রিক্টগুলো আছে আপনারা যে কোনো রাস্তা ধরে কাঞ্চন ব্রিজ বললেই আপনারা এখানে আসতে পারবেন।
দেখেন মেলাতে কি সুন্দর স্টলগুলো করেছে, এগুলো কিন্তু আবার ভেঙে নিয়ে চলে যাবে অল্প কিছুদিন পর। তো এই দেখতে পাচ্ছেন আপনারা একটি সুন্দর ঘর তৈরি করেছে। এই ঘরটিও কিন্তু শুধু দেখানোর জন্যই এবং বুকিংয়ের জন্যই তারা এই স্টলটা করেছে খুব সুন্দর করে, আবার ভেঙে নিয়ে চলে যাবে। এই যে চলে আসলাম আমরা ভূতের বাড়ি। দেখেন ভূতের সামনে চলে আসছি, তো দেখানোর চেষ্টা করছি ভূতের বাড়ি। দেখুন কীরকম ভূত, ছেলে মেয়ে ভূত। তো এটার ভিতরে যারা ভূতকে দেখতে চান এখান টিকিট কেটে এই বাড়িতে ঢুকলেই আপনারা ভূত দেখতে পারবেন। দেখেন ভাইয়েরা, এই যে মেলা থেকে কীরকম মানুষ কেনাকাটা করে যাচ্ছে এবং আমাকে দেখছে, আমি ভিডিও বানাচ্ছি এই জন্য অনেকে আমার দিকে তাকিয়ে আছে। বন্ধুরা এই যে দেখেন সামনে আসতেই দেখি বিশাল লাইন ধরে মানুষ দাঁড়িয়ে আছে। কেন দাঁড়িয়ে আছে একটু সামনে আগাতেই দেখি সবার হাতে মোরগ পোলার প্লেট। তো আমি ভাবলাম মনে হয় এমনি ফ্রিতে খাওয়াচ্ছে, আসলে না, এখানে মিঠাইয়ে আপনার 150 টাকা মোরগ পোলাও দিচ্ছে, সাথে একটি ডিম। তো এই জন্য একটু লাইনটা বেশি, কারণ আপনারা জানেন মেলাতে অনেক খাবারের দাম হয় বেশি, সেই জন্য এখানে যেহেতু একটু কম রেটে পাচ্ছে এই জন্য সবাই লাইন ধরে এইখান থেকে খাবারটা কিনে নিচ্ছে।
তবে এই যে মেলাতে যারা এই যে বড় বড় স্টলগুলো দেখতে পাচ্ছেন, রেস্টুরেন্টগুলো, এগুলাতে কিন্তু প্রচণ্ড দাম এবং অনেক গলা কাটা দাম নিচ্ছে তারা। মেলা উপলক্ষে কিন্তু এখান থেকে যেভাবে পারছে তারা টাকা নিয়ে যাচ্ছে, কারণ দামটা অনেক বেশি বাইরে থেকে। তো আমরা দেখানোর চেষ্টা করতেছি, এখানে অনেক রকম কাবাব উঠেছে, কাবাব বিক্রি করছে তারা, বিভিন্ন বিরিয়ানি বিক্রি করছে, চিকেন বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি, বিভিন্ন নামে বিভিন্ন রকমের খাবার এখানে বিক্রি হচ্ছে এই মেলাতে। তো আপনারা যারা আসবেন এখানে দেখে শুনে তারপরে খাবারটা খাবেন, যাতে বিপদে না পড়তে হয়, কারণ এখানে কিন্তু খাবারের প্রচণ্ড দাম। বন্ধুরা, সামনে এসে আমি অবাক হয়ে গেলাম, দেখি এক রাজামশাই দাঁড়িয়ে আছে। তো ভাবলাম রাজামশাই এখানে কি করছে। এখন দেখছি এই রাজামশাই আমাদের চা বানিয়ে খাওয়াচ্ছে। এটার নাম নাকি রাজা চা, এটা নাকি ভাইরাল রাজা চা। তো এখানে রাজামশাই নিজেই কিন্তু চা বিক্রি করছে। বন্ধুরা, আজকে সারাদিন ঘুরে ফিরে আপনাদের দেখানোর চেষ্টা করেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার বিভিন্ন দৃশ্য, বিভিন্ন স্টল, বিভিন্ন রকম জিনিসপত্র এবং শেয়ার করার চেষ্টা করেছি কিভাবে আসবেন। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে ও একটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওর দেখার আমন্ত্রণ রইল। পরবর্তীতে কোথায় কি দেখতে চান, যদি কারো দর্শনীয় স্থান জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। পরবর্তীতে ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব সেই দৃশ্যগুলো। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Nayan vlogs BD চ্যানেলের পক্ষে থাকবেন। অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন সব সময়। আশা করি পাশে থাকবেন। খোদা হাফেজ, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু।